Durgapur মহকুমা হাসপাতাল সিপিএম জমানায় যেমন ছিল তার থেকে তার আকাশ পাতাল ফারাক আজ। শুরু হয়েছিল এক প্রয়াত প্রাক্তন বিধায়কের হাত ধরে। তিনিও চিকিৎসক ছিলেন। প্রয়াত ডঃ নিখিল বন্দ্যোপাধ্যায় বিধায়ক থাকাকালীন বিধায়ক কোটার টাকায় এনেছিলেন ডায়ালসিস যন্ত্র। তারপরে কিছুদিন থেমে থাকার পরে আবার সেজে উঠছে মহকুমা হাসপাতাল। আজ পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার শিলান্যাস ও উদ্বোধন করলেন মহিলা চিকিৎসা বিভাগের ও প্রসূতি বিভাগের বর্ধিত অংশের। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উপস্থিত ছিলেন প্রশাসনিক কর্তারা। এক পাঁচটি শয্যার উদ্বোধন হয় মেটারনিটি বিভাগের, যেখানে প্রসূতিরা থাকতে পারেন অপারেশনের পরে। অন্যদিকে প্রায় সাত শূন্য শয্যার একটি মহিলা বিভাগের বর্ধিত অংশের শিলান্যাস হয়। জানা গিয়েছে উদ্যোগপতি ও শিল্পপতিদের আর্থিক দানে এইসব কর্মকাণ্ড সম্ভব হয়েছে এবং হবে। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, শিল্পগোষ্ঠী এগিয়ে এসেছেন, এটা খুব ভালো প্রয়াস। সমাজের সর্বস্তরের মানুষ কেউ এগিয়ে আসবেন পরিষেবা নিতে আর ধনবানেরা আসবেন সাহায্যের হাত নিয়ে, এটাই সুস্থ সমাজের লক্ষণ। কার্যত এই মুহূর্তে ব্যবসায়ীদের আর্থিক সাহায্যে এগিয়ে চলেছে উন্নয়ন মহকুমা হাসপাতালে। অবশ্য নিন্দুকেরা বড্ড প্রশ্ন তোলেন। তাদের কথায় ডাক্তার নার্স সংখ্যা কত আর কত প্রয়োজন, আর তা মেটাবে কে?
আমি পিছিয়ে চলে আসবো, সামনে না গেলে অন্য কেউ জায়গা নিয়ে নেবে।
না না, ওই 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 ওইদিকে।
ওইদিক থেকে, ওইদিক থেকে। হ্যাঁ হ্যাঁ, ওই লাইটটা ওইদিকে।
ধর্ম গুরু আমাদের। না, আমি আছি না, ফেটেছে কিন্তু ভাঙেনি।
আরেকবার ঠুকে দিন না।
হাতটাতে দেবেন।
দেবাং ভাই।
দাদা आप करिए दादा दादा
না না,
दादा तो तुम्हारे गार्जियन है, तो इनका मानना पड़ेगा।
সুপার সাহেব, সুপার সাহেব বল, সুপার সাহেব এদিকে।
হওয়ায় এর জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। পরিকাঠামো সরকারের তরফ থেকে যা বৃদ্ধি করা হচ্ছে তাও ছাপিয়ে আমাদের এখানে জনপ্রিয়তা বাড়ার ফলে এবং পারিপার্শ্বিক যেসব আমাদের পার্শ্ববর্তী যেসব জেলা আছে সেখান থেকেও অনেক রুগীরা এখানে আসছেন। তার ফলে যে প্রশস্ত পরিষেবার প্রয়োজন আছে সেটাকে খুব দ্রুততার সঙ্গে তার যথাযথ ব্যবস্থা করার জন্যে আমাদের বিশেষ করে রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান হয়েছে তিনি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে উনি চেষ্টা করেন যাতে আমাদের এখানে পরিকাঠামোগত উন্নয়নে তারাও হাত লাগান। তো এইরকম আজকে দেখলেন আমাদের যে প্রসূতি বিভাগ আছে সেখানে অপারেশনের পরে যাদের থাকার প্রয়োজন হচ্ছে তাদের সেই সব মায়েদের ওখানে আলাদা রাখার ব্যবস্থা হয়েছে। এখানে আমরা দেখেছি যে মহিলাদের মেডিসিন বিভাগে এখনও অবধি সত্তরটি যে বেড আছে সেটা প্রয়োজনীয়তার থেকে অপ্রতুল। এখানে এটা পরিবর্ধনের ব্যবস্থা করা আছে, কিন্তু এই মুহূর্তে আমরা করতে পারিনি। আপনারা জানেন নতুন সরকার সরকার থেকে নতুন একশো বেড বাড়ানোর আরেকটি হাসপাতাল এর শয্যার সংযোজন হবে। তো এইখানে আরেকটি শিল্পগোষ্ঠী তারা এগিয়ে এসছেন। এর ক্যাপাসিটি প্রশস্ত হয়ে দ্বিগুণ হয়ে যাবে। তার মানে আমরা সত্তরের জায়গায় একশো চল্লিশটা শয্যার ব্যবস্থা করতে পারব। সেই জন্যে এটা খুব ভালো প্রয়াস এবং আমার ধারণা এইভাবে সমাজের সর্বস্তরের মানুষ কেউ পরিষেবা নিতে আসবেন, যারা অপেক্ষাকৃত তাদের অবস্থাপন্ন তারাও এই উদ্যোগে সহায়তা করবেন। এটি হচ্ছে সুষ্ঠু সমাজের লক্ষণ।
এই।